আপনার খাজা বাবা কি আল্লাহ তালার থেকেও বড় নাউজুবিল্লা যে নাউজুবিল্লা বললে কেন এই মাহবিল কমিটির কেউ আছে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে নাউজুবিল্লা দেখলেন হুজুর এটা কি বলল কেউ ফেরে না খে তোর দর আলারি ধন রসুল দিয়া নাল্লা গায়ে ভাইয়া আল্লারি ধন রসুল দিয়া গেলে নাল্লা গায়ে ভাইয়া খাজা পাইয়া মারহাবা ধান খাজা পাইয়া হাসেন শুয়েয়া হারিয়ে আরে আল্লাহ এত বড় শিরক হুজুর কি বললে দেখেছেন আরে আল্লাহ এত বড় কথা হুজুর হুজুর এসলাড়া এই তুমি জি আমি আমি দাঁড়াও কি বলবা বলো হুজুর হ্যাঁ বলো আমার একটা প্রশ্ন ছিল আপনি বললেন যে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবার থেকে মানে একটা যুবক ছেলে যদি একটা বাইক চাই সে বাইক পাবে কারোর বিয়ে হচ্ছে না সে যদি বিয়ে করতে চাই বিয়ে করতে পারবে আহা কি শুরু করলো এটা কেউ দেখা যাচ্ছে লোক হতে যাচ্ছে সে যদি খাজা দরবারের কাছে চায় সে লোক হতে পারবে আমার প্রশ্ন হচ্ছে হুজুর আপনার খাজা বাবা কি আল্লাহ তালার থেকেও বড় নাও বিল্লাহ যে নাওজু বিল্লা বললে কেন এই মাহাবিল কমিটির কেউ আছে এই ছেলেটা নাওজু বিল্লাহ বললো কেন তুমি তিনশো সায় কাউলিয়ার বাংলাদেশে দাঁড়িয়ে তোমার এই কথা বলো সাহস কে দিয়েছে বুঝবো বুঝবো কথা বল তুমি জানো আমি কে হুজুর আমি তো আপনার সম্পর্কে জানতে চাচ্ছি না যুবক তোমার রক্ত এখনো আগুন জ্বলে না যারা মজারের বিরুদ্ধে কথা বলে শায়েক পূজারী এই দেশে তাদের কোনো স্থান নাই জরে ভালোই ঠিক কিনা ঠিক যুবক তোমরা কি এখনো চুপ করে থাকবা এই মিয়া এই কিসব উল্টোপাল্টা কথা বলছেন খুব সুন্দর তাল উঠছিল মিয়া একটু নাস্তাও দিলা हट বসেন মিয়া বসেন বসো হুজুর আপনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দিলেন না আপনার যে murid ছোটা আছে তাদেরকে উল্টে আমার বিরুদ্ধে লেলিয়ে দিলেন আমি তো হকের কথাটাই বলেছি যে আল্লার ধন পেয়দ্দব কথাকার আল্লাহ রাসূলকে দিয়ে দিয়েছে রাসূলের ধন খাজা নিয়ে আজমির শরীফে শুয়ে আছে তা তালার এত ধর্মভান্ডার এত ধর্মভান্ডার কি খাজা বাবার এখানে ধরেছে আমার প্রশ্ন হচ্ছে আমি আপনাকে প্রশ্ন করছি এক কথা আপনি উত্তর দিচ্ছেন আর এক কথা না এই লোক তো লামাজামই মনে হচ্ছে কিন্তু আপনি জাতিকে ধোকা দিচ্ছেন আপনি মনে করতেছেন যারা আপনাকে শূত্রে দিচ্ছে তারা কি আপনার শত্রু না শত্রু না আপনি পড়াশোনা করেন হক বাতিলের পার্থক্য বোঝেন সেই মাহাবিলা আমাকে কোনো সম্মান দেওয়া হয় না সেই মাহফিল আমি আর করব না প্রিয় ভাই আপনাকে বলছি কাউকে অন্ধভাবে অনুসরণ অনুকরণ করা বন্ধ করুন কারণ আল্লাহ তালা আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছে চিন্তা করার ক্ষমতা দিয়েছে এবং পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ হচ্ছে সৃষ্টির সে রাজীব তাই তালা আপনার যে মেধাবুদ্ধি দিয়েছে তা দিয়ে ভেবে চিনতে কাউকে অনুসরণ অনুকরণ করুন অন্ধ অনুসরণ বন্ধ করুন